আহমদ ইবনে হাম্বল ওনাকে ওই যুগের জালেম বাদশা কাজী মুতাসিম বিল্লাহ তাকে জেলখানা আবদ্ধ করে দিলেন। কেন? সে হাদিস পড়ায়, যেন হাদিস না পড়ান, এই জন্য তাকে জেলখানা আটকে রাখছে। আর তিনি হকের উপরে অটল, মাইরের ভয়ে পিটানের ভয়ে মিথ্যার আশ্রয় নেন না। সর্বোপরি আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যখন জেলখানায়, তার একজন ছাত্র বাকি ইবনে মাখলাদ রহমাতুল্লাহ আলাইহি, তিনি শাম থেকে 3 মাস পায়ে হাইটে আসছে, ওস্তাদের কাছ থেকে কিছু হাদিস পড়বেন। আইসা দেখে আহমদ ইবনে হাম্বল জেলখানায়। তিনি ওস্তাদের কাছে যায় বলে, ও আহমদ ইবনে হাম্বল, আমি আপনার কাছে এসেছি কিছু হাদিস নেওয়ার জন্য। বলে, বাবা আমি যদি হাদিস পড়াই কাজী মুতাসিম বিল্লাহ আমাকে জেলখানার শাস্তির ব্যবস্থা করবে, তুমি চলে যাও, আমি জেল থেকে বের হলে তারপরে তোমাকে হাদিস পড়াবো। না হুজুর, আমি 3 মাস পায়ে হাইটে আসছি, আমি এমনি এমনি যাব না, আমি আপনার কাছ থেকে হাদিস নিয়েই যাব। কেমনে নিবা? জেলখানায় হাদিস পড়তে আসলে ধরা খাইলে তো আমার অবস্থা বারোটা। বলে, হুজুর আমি দূর এলাকায় থাকবো, প্রতিদিন একটা সালাদ চট গায়ে দিয়ে একটা ভাঙা প্লেট নিয়ে খয়রাত করতে আসবো আর বলবো, আল্লাহর রাস্তায় একটা টাকা দেনা রে ভাই, আল্লাহর রাস্তায় একটা পয়সা দেনা রে ভাই। এইভাবে খয়রাত করতে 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 জেলখানায় ঢুকে যাব, আর আপনি আমার কানে কানে একটা হাদিস শোনায় দিবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা বাদাল মাগরিবি সিত্তা রাকাতিন লাম ইয়াতাকাল্লাম ফীমা বাইনাহুন্না বিসুইন উদিলনা লাহু বিইবাদাতি সিনতাই আশরাতা সানা। আমি হাদিস কানা শুই না, ভিক্ষুকের বেশে চলে যাব। এইভাবে মাসের পর মাস আহমদ ইবনে হাম্বলের কাছ থেকে বাকি ইবনে মাখলাদ রহমতুল্লাহ আলাইহি হাদিস পড়া তিনি মুহাদ্দিস হয়ে গেলেন। ওই জেলখানায় আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে সকাল এবং সন্ধ্যা দুই বেলা তাকে বেতাঘাত করা হইত।
কিন্তু তিনি সত্যের উপরে অটল। পিটান খাওয়ার পরও তিনি মিথ্যার আশ্রয় নেয় নাই। ওই মুহূর্তে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ রসুল খাবে দেখায় দিলেন, ও শাফি, আহমদ ইবনে হাম্বল আমার একজন সাচ্চা আশিক রসুল। আহমদ ইবনে হাম্বল শারীরিক কষ্ট পায়, এরপরও সে হক থেকে নড়ে নাই। আমি বলে দিলাম, কিয়ামতের দিন আহমদ ইবনে হাম্বলকে আমি রাসূলুল্লাহ শাফাআত করব। এই স্বপ্নটা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি দেখলেন। বলেন, রাসূলুল্লাহকে স্বপ্নে দেখলে এটা সত্য না মিথ্যা? নবীজির সুরত শয়তান থাকতে পারে না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সকাল বেলা খাদেমকে ডাইকে বলে, এদিকে আসো, যাও ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে যাই আমার সালাম বলবা, আর তাকে খোঁজ খবর এটা শোনায় দিয়ে আসবা, রাসূলুল্লাহ ইমাম শাফিকে স্বপ্নে বলেছে তোমার প্রতি রাসূলুল্লাহ খুশি, আর যার প্রতি রসুল খুশি তার প্রতি আমার আল্লাহ খুশি। কি জোরে বলেন, ঠিক কিনা? যদি রাসূলুল্লাহকে খুশি করে ফেলো তাইলে আর কিছু লাগবে না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলে দেন, যদি কেউ আমার ভালোবাসা প্রেম পেতে চায় সে যেন আপনাকে ভালোবাসে, আপনার ইত্তেবা করে, অনুসরণ করে। আপনাকে যদি কেউ অনুসরণ করে, আমি আল্লাহকে ভালোবাসতে হবে না, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। তখন আশিক হয়ে যাবেন আমার আল্লাহ, আর বান্দা হয়ে যাবে মাশুক। আল্লাহ বান্দার ভালোবাসবে। তাইলে আমরা রাসূলুল্লাহকে খুশি করব, কারণ রসুলকে যদি কেউ কষ্ট দেয় তার জন্য দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে লাঞ্ছনা। বলেন নাউজুবিল্লাহ।
আহমদ ইবনে হাম্বল তার কাছে দুধ পাঠিয়ে দিলেন। ইমাম শাফির খাদেম যায়া আহমদ ইবনে হাম্বলকে সালাম দিলেন, দিয়ে দিয়ে এই খোঁজখবরিটা শোনায় দিলেন। আহমদ ইবনে হাম্বল বলে, ও ইমাম শাফির খাদেম, দাঁড়াও, কোন ব্যক্তি যদি কোনো কিছুর খুশির খবর নিয়ে যায় তাকে কিছু হাদিয়া দেওয়া সুন্নত। এই জন্য যখন সন্তান হয়, যদি বলে তোমার নাতি হয়েছে, তাইলে নানার উচিত কিছু টাকা বের করে হাদিয়া দেওয়া। এক কথায় যে খুশির খবর নিয়ে যাবে তাকে কিছু হাদিয়া দেওয়া কি সুন্নত। আহমদ ইবনে হাম্বল বলে, শাফির খাদেম, আমার জামাটা ছিঁড়ে গেছে দেখো, সকাল সন্ধ্যা পিটানি খাইতে খাইতে জামাটা আর নাই, তবে জামাটা আমি তোমাকে খুলে দিয়ে দিলাম, এটা সেলাই করে তুমি পরবা। আমি জানি আগামীকাল সকাল থেকে আমাকে আবার পিটানোর জন্য আসবে, সকাল সন্ধ্যা আমার গায়ে চাবুকের আঘাত মারবে, কিন্তু চাবুকের আঘাত করে আমার কিছু জামার উপর দিয়ে যাইত, কিছু আমার গায়ে লাগতো, কিন্তু জামাটা যদি তোমাকে দিয়ে দে, আগামীকাল সকালের আঘাতগুলা সব আমার গায়ে লাগবে, তারপর তোমাকে জামাটা দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে পয়সা কড়ি নাই, টাকা পয়সা নাই। তুমি এমন একটা খুশির খবর নিয়ে আসছ, যদি তোমাকে জামাটা না দেই তাইলে আমার রসুলের একটা সুন্নত বাদ পড়ে যায়। আমি মার খাইতে রাজি, আমি আঘাত পাইতে রাজি, কিন্তু রসুলের সুন্নতটা তো বাদ দিতে পারি না। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি জামাটা খুলে দিয়া দিলেন। খাদেম গরিব মানুষ, ভাবলেন জামা পাইছি, এটা লুকায়া রেখে দেবো, ইমাম শাফিরে দেখাবো না, এটা আমি গোপনে গোপনে পড়ব। তিনি যখন শাফির কাছে গেলেন, ইমাম শাফি বলে, আমার খাদেম আহমদ ইবনে হাম্বল তোমাকে কি হাদিয়া দিছে আমাকে একটু দেখাও। না হুজুর কি হাদিয়া দিবে, উনি তো জেলখানায়।
উনি খুব অভাবে আছে, কষ্টে আছে, পয়সা কড়ি নাই, কয় এরপরও কিছু তো দিছে। কারণ যার জীবনে একটা সুন্নতের খেলাফ নাই, যাকে রাসূলুল্লাহ শাফাতের ঘোষণা দেয়, যার প্রতি আল্লাহ রসুল খুশি, সে একটা হাদিয়া তোমাকে না দিয়ে পারে না, অবশ্যই দিছে। ওইটা কি দেখাও। এখন খাদেম মিথ্যার আশ্রয় তো নিতে পারে না। হুজুর, আহমদ ইবনে হাম্বলের গায়ের জামা সেরা জামাটা আমারে দিছে, আমি গরিব মানুষ, একটু তালি দিয়ে পরমু, ওইটার ভাগ ওকে আপনার চাওয়া লাগে নাকি? দাও না, নেব না, জামাটা দাও। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি জামাটাকে নিয়ে তার হুজরার মধ্যে ঢুকে গেল। কিছুক্ষণ পর এসে আবার জামাটা ফেরত দিয়া দিল। খাদেম দেখে জামা দিলাম শুকনা, কিন্তু জামা আসছে ভিজা। খাদেম বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, জামাটা দিয়েছিলাম শুকনা, কিন্তু আপনি ভিজা জামা দিলেন কেন? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলে, বাবা, আহমদ ইবনে হাম্বল একজন খাঁটি আশিকে রাসূল, তার জামাটুকু ভিজাইয়া ওই পানি আমি বোতলজাত করে রাখলাম, আর আমার পরিবারকে ওসিয়ত করে যাব, আমার ইন্তেকালের পর আহমদ ইবনে হাম্বলের জামা ধোয়া পানি দিয়া যেন আমাকে গোসল দেয়। আহমদ ইবনে হাম্বলের জামা ধোয়া পানির দ্বারা যদি গোসল হয়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বলে, হে শাফি, তোর আমলগুলা পছন্দ হয় নাই, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ, জীবনে কিছু আমল পছন্দের মতো করতে পারি নাই, তবে মৃত্যুর সময় একটা আপনার পছন্দের কাজ করেছি, আপনার হাবিবুল্লাহর আশেক প্রেমিকের জামা ধোয়া পানি দিয়ে গোসল করে আসছি, এই ওসিলায় আপনি মাফ করে দেন। এটা আমার নাজাতের ওসিলা। তাহলে।